একজন লোক ঝগড়া করছে ফা ওয়াজাত ফিহা রজুলাইন ইয়াকুতাতিলান একজন মিশরীয় একজন বনি ইসরাইলের এখানে বেসিক্যালি অপরাধী ছিল ঝগড়ার মধ্যে দুইজনের মধ্যে অপরাধী লোক ছিল হচ্ছে মিশরীয় লোকটি আর বনি ইসরাইলের লোকটি ছিল মাজদুম নিরপরাধী মুসা আলাইহিস সালাম দেখলেন তাই তো এই লোকটা তো অপরাধ করছে উনি যে থামতে বললেন তারা থামছে না সেদিন মুসা আলাইহিস আঘাত করলেন একটা থাপ্পর মারলেন মিশরীর গালে

এসে বলল হে موسی তুমি পালাও তোমাকে হত্যার জন্য এরাউনের আশেপাশের লোকজন সভাসদ বর্গ তারা প্ল্যান করছে তুমি বাসতে চাইলে এলাকা থেকে পালিয়ে যাও মিশোর ছেড়ে তিনি যেতে যেতে মাদিয়ান সীমান্তে চলে আসেন এবং ঢুকে দেখলেন সেখানে দুজন যুবতী মেয়ে বসে আছে তিনি তাদের কাছে গিয়ে বললেন কলামা ফাতবুকুমা তোমরা বসে আছো কেন এখানে তারা বলল আমরা একজন বৃদ্ধ মানুষের দুজন কন্যা আমরা ছাগলকে পানি পান করাতে এসেছি কিন্তু এলাকার লোকেরা তারা ভিড় করছে পানি পান ফলে আমরা তাদেরকে ভিড় ঠেলে যে আমাদের ছাগল যে পানি পান আমাদের করবো সেদিন নিজে দায়িত্ব নিয়ে এই দুজন যুবতী মেয়ের সাথে যে ছাগল গুলো ছিল এগুলোকে পানি পান করিয়ে দিল এবং তিনি আল্লাহ তাল্লাহার কাছে দোয়া করতে লাগলেন যে আল্লাহ কোন এলাকাতে আমি আসলাম এখানে কোথায় যাব আমার ঘর নেই আমার বাড়ি নেই আমাকে আশ্রয় দেওয়ার কেউ নেই তিনি যখন আল্লাহ তালার কাছে কায়মন দোয়া করছিলেন এই দুইজন যুবতী যে বাড়িতে তাদের পিতার কাছে সব কিছু খুলে বললেন কোনো কোনো মহসিরিন একরাম বলেছেন যে উনি হচ্ছেন সোহাইব আলাহি ইসলাম কেউ কেউ বলেছেন না তিনি সোহাইব আলাহি ইসলাম নন তিনি ছিলেন আল্লাহ তালার একজন প্রিয় বাজন বান্দা এবং তারা যখন এই কথা বলল ওই বৃদ্ধ লোকটি বললেন তাহলে সেই যুবককে ডেকে আনো তাকে তো ধন্যবাদ দেয়া দরকার তাদের একজন মেয়ে সৈদিন মুসাল্লাহিসাল্লামের কাছে যেয়ে বললেন আমার আমাদের পিতা আপনাকে ডেকে পাঠিয়েছে চলুন সৈদিন মুসাল্লাহিসাল্লাম গেলেন এবং যাওয়ার পরে সেই ব্যক্তিটি সৈদিন মুসাল্লাহিসাল্লামকে ধন্যবাদ দিলেন এবং বললেন তোমার ঘটনাটি আমাকে খুলে বলো তাহলে আমি তোমাকে কিছু উপদেশ দিতে পারি সৈদিন মুসাল্লাহিসাল্লাম পুরো ব্যাপারটি খুলে বললেন যে এমন ঘটনা আমি জালেমদের কবল থেকে পালিয়ে এসেছি তিনি বললেন যে নাজাউ তামিনাল কমিজ দলিমিন তুমি তো বেঁচে এসেছ তো মুসা আলহিসাম খুব শক্তিশালী ছিলেন এবং এই বৃদ্ধ লোকের কন্যাদের সাথে যখন কথা বলছিলেন তিনি তাদের চেহারা দিকে না এগুলো যখন মেয়েগুলো তার বাবা তাদের বাবাকে বলছিল হঠাৎ করে আমরা মেয়ে হয়ে কিভাবে ছাগলগুলো নিয়ে পানি পান করাবো আপনি একটা কাজ করেন এই যুবককে আমাদের ঘরের বিভিন্ন কাজ করবার জন্য ছাগলগুলোকে দেখভাল করার জন্য তাকে রেখে দেন টাকার বিনিময়ে অর্থের বিনিময়ে রেখে দেন ইন্না খয়র মানিস্তা জল আমিন এ বাবা এমন লোককে আমাদের ঘরের এসিস্টেন্ট হিসেবে রাখা দরকার যে শক্তিশালী এবং নিরাপদ বিশ্বস্ত এবং এই ভিনদেশী যুবকের মধ্যে আমরা আমরা দুই বোন এ দুটো বোনই পেয়েছি একে সে শক্তিশালী সে সবাই কে ঠেলে আমাদের ছাগলগুলোকে পানি পান করিয়ে দিতে পেরেছে এবং সে বিশ্বস্ত সে আমাদের অনেক সম্মান করেছে রেসপেক্ট করেছে এবং সে আমাদের দিকে চোখ তুলে তাকায় তখন বৃদ্ধ লোকটি সাইদিন মুসা ইসলামকে প্রপোজাল দিলেন কালামুল্লাহ মাজিদের সুরাতুল কসাসে আল্লাহ তালা বিস্তারিত এগুলো বর্ণনা করেছেন আমি শুধু ঘটনা প্রবাহটি এখানে স্টেপ বাই স্টেপ শেয়ার করছি বৃদ্ধ লোকটি সরাসরি মুসা আলাহ ইসলামকে প্রস্তাব করলেন যে মুসা তুমি যদি টানা আট বছর আমার এখানে বাসায় কাজ করো আমার ছাগলগুলোকে দেখাশোনা করো তাহলে আমার একটি কন্যাকে তোমার সাথে আমি বিবাহ দিব আর তুমি যদি দশ বছর পূর্ণ করো এটা তোমার এখতেয়ার এটা আরো ভালো হয় আট কিংবা দশ সৈদান মুসাল্লাহাম রাজি হলেন এই লম্বা আটটি বছর বা দশটি বছর সৈদান মুসা আলহ ইসালাম নিজ এলাকা ছেড়ে নিজ জন্মভূমি মিশর ছেড়ে তিনি মাদিয়ানে কাটালেন সেই বৃদ্ধ লোকের একটি কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন কোনো কোনো বর্ণনা মতে তার দুজন সন্তান হয়েছিল এবং তৃতীয় সন্তান যখন তার স্ত্রীর পেটে তখন তিনি সেই বৃদ্ধের কাছ থেকে অর্থাৎ ওনার শ্বশুরের কাছ থেকে যেটা কোনো কোনো বর্ণামতে সহ আলী ইসলাম ছিলেন ওনার কাছ থেকে বিদায় নিয়ে এবার তিনি নিজ জন্মভূমি মিশরে ফিরে যাবেন প্রচন্ড ঠান্ডা এবং অন্ধকার এবং তিনি ফিল করছেন যে সাধারণ যে রাস্তা কাফেলা যে রাস্তায় চড়ে তিনি ভুল করে রাতের বেলা ওই রাস্তা হারিয়ে হয়তো অন্য কোনো রাস্তায় চলে এসেছেন হঠাৎ তিনি খেয়াল করলেন দূরে আগুন দেখা যায় قالوا لأهلهم كثو انني أنست نار لعل يأتيكم منها بقبص বললেন যে আমার মনে আমরা রাস্তা হারিয়ে ফেলেছি আর প্রচন্ড ঠান্ডা একটা কাজ করো তোমরা সবাই এইখানে কাফেলাকে থামাও স্টপ এখানে বসো বিশ্রাম নাও ওই যে দূরে আগুন দেখা যায় আমার মনে হয় কেউ আগুন পোwidehatছে অথবা ওইখানে কোন একটা কাফেলা আছে আমি যাই ওখান থেকে লাকড়ি দিয়ে আগুন নিয়ে আসি এবং রাস্তাটা ঠিক আছে কিনা এটা একটু ক্রস চেক করে আসে জিজ্ঞেস করে আস সেদিন মুসাল্লাহিসাল্লাম ওখানে গেলেন কিন্তু যে অবাক হলেন দেখলেন যে একটা গাছের ভেতর থেকে আগুন জ্বলছে কিন্তু গাছের পাতা জ্বলে না ডালপালা জ্বলে না কিছুই জ্বলে না দাউ দাউ করে আগুন জ্বলছে কিন্তু সে আগুনটা পৃথিবীর অন্যান্য আগুনের মতো না একটু ভিন্ন ধরনের একটা আগুনের মতো এবং আগুনের ভেতর থেকে একটা সাউন্ড আসলো তিনি প্রথমে ভেবেছিলেন মানুষরা বসে হয়তো আগুন পোহাচ্ছে কিন্তু যে দেখেন কোনো মানুষ নেই একটা কাণ্ড গাছের ভেতরে আগুন জ্বলছে হঠাৎ সেখান থেকে একটা আওয়াজ আসলো আওয়াজটা হচ্ছে ইন্নি আনা রব্বুক মানে আমি তোমার প্রভু আই এম ইউর লর্ড ফখলানা আলাইক মুসা তোমার জুতা খোলো সুজ ইন্নাকাবিল ওয়াদিল মুকদ্দাসি তুয়া এ মুসা তুমি একটা পবিত্র উপত্যকায় ভ্যালিতে এসেছো যেটার নাম হচ্ছে তুয়া

দুই নম্বর প্রত্যাদেশ হচ্ছে ওয়া আকিমিস সালাত আলি যিকরি হে মুসা আমার স্মরণে সালাত কায়েম করো এরপর আল্লাহ তাআলা আখিরাতের কথা বললেন যে ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উফিহা লিতুজাজা কুল্লু নাফসিন বিমা তাফা আর হবেই হবে আখিরাত বলে একটা কথা আছে যে দুনিয়াতে যে মানুষ যারাই যা করছে তার প্রতিটি কাজের প্রতিদান তারা সেদিন পাবে তাহলে তিনি তাওহীদের কথা বললেন একত্ববাদের কথা বললেন তিনি এবাদতের পদ্ধতি বাতিল দিলেন এবং আখেরাত বলে যে একটা কথা আছে আখেরা এগুলো বললেন এগুলো বলে তিনি বললেন যে যাও মুসা তুমি যে দাওয়াত দাও মুসা ভয় পেয়ে গেলেন তিনি ভাবলেন যে আমি কি এখন এগুলো নিয়ে দাওয়াত দিতে পারবো আল্লাহ তালা সাইদান মুসা আলাহ ইসলামকে শুধু মেসেজ দিয়ে ছেড়ে দেন যে যাও তুমি নবী এই কথাগুলো পৌঁছে দাও না আল্লাহ তালা আমরা জানি যে নবীদেরকে দিয়ে থাকে এবার আল্লাহ তালা سيدنا موسی আলাইহিস দুইটা মহادثা দিবেন আল্লাহ তালা জিজ্ঞেস করলেন ওমা tilka bi yaminika ya Musa তোমার ডান হাতে কি? ক্বালা হিয়া আছাওয়াতিনি বললেন এটা লাঠি এটা দিয়ে আমি অনেক কাজ করি আল্লাহ বললেন লাঠিটা ফেলো তো موسی আলাইহিস লাঠিটা ফেললেন মুহূর্তের মধ্যে তাইরাহিয়া হাইয়াতুন তাসআহ এটা একটা সাপ হয়ে গেল موسی আলাইহিস থেকে ভয় পেয়ে গেল আল্লাহ বললেন খুদহা আওলা তাকফ Musa ভয় পেও না সনুঈদুহা সীরাতাহাল উলা এটা তুমি ধরার সাথে সাথেই আগের মতো করে লাঠি হয়ে যাবে তিনি ধরলেন এবং দেখতে পেলেন মুহূর্তের মধ্যে সেটা লাঠি হয়ে গিয়েছে সুবাহান এটা ছিল এক নম্বর মহাজেজ দুই নম্বর মহাজেজা হচ্ছে আল্লাহ বললেন যে পদ্ম মিয়াদা কাইলা জানা হিকা তা খরুজ বাই দ তোমার বগলের ভেতর থেকে বা পকেট থেকে তোমার হাতটাকে এরকম বের করো দেখবে যে তোমার হাতের মধ্যে জল জলে আভা যেন মুসা ইসলাম আল্লাহ তাল আদেশের সাথে সাথে হাতটা এরকম বের করলেন বের করার সাথে সাথে তিনি দেখতে পেলেন যে হাতের ভেতর থেকে জল জলে আলো কোচ্ছটা বেরোচ্ছে আল্লাহ বলেন যাও এই দুইটা দিলাম লাঠি ফেললে সাপ হয়ে যাবে হাত দেখালে এখান থেকে ফোকাস যাবে নূর আলো যাবে এই দুটা দিয়ে তুমি তোমার নবতের প্রমাণ দিবে এই ভাব যাও ইলা এলা ফেরাউন আন ফেরাউনের কাছে যাও ফেরাউন তো অবাধ্য হয়েছে তাকে যে দিনের দাওয়াত দাও আল্লাহ তালা যখন আদেশ করলেন যে মুসা তুমি ফেরাউনের কাছে যাও এই দাওয়াত গুলো পৌঁছে দাও তিনি বললেন যে আল্লাহ আমার মুখের জড়তার কারণে আমি সুস্পষ্ট ভাষায় কথাগুলো পৌঁছাতে পারেন আমার ভাই হারুনকে আপনি নবী বানিয়ে দেন আল্লাহ তালা কবুল করলেন হারুন আল তিনি নবুয় দান করলেন এবার দুই ভাইকে একসাথে অর্ডার করলেন যে ইদহাবা ইলা ইন আহা এতক্ষণ বলেছিলেন মোসা যাও এখন বললেন যে দুইজন যাও মোসাও যাও হারুনও যাও অবদ্ধ ফেরাউনকে দাওয়াত দাও তবে মনে রেখো তোমরা দুজনে যে কোমল ভাষায় সফট ল্যাঙ্গুয়েজে ফেরাউনের দাওয়াত কারণ দাওয়াতের ভাষা হতে হয় সফট কোমলতা বজায় রেখে তোমরা যে দাওয়াত দাও سيدنا মুসা আলাইহিস সালাম আল্লাহর উপর ভরসা করে ভাই هارুনকে নিয়ে গেলেন এবং যে তিনি ফেরাউনের কাছে একটি আহ্বান এবং একটি প্রস্তাবনা রাখলেন আহ্বানটি ছিল যে এ আমাকে এবং আমার ভাইকে আল্লাহ তালা বানিয়ে পাঠিয়েছেন আমরা আল্লাহর পক্ষ থেকে রসুল হয়ে এসেছি আমাদেরকে রসুল মানো আর আল্লাহ এক রব বা হিসেবে এটা ছিল তুমি যেহেতু বনি ইসরায়েলের উপর অত্যাচার করছো তুমি বনি ইসরায়েলদেরকে মুক্ত করে আমাদের সাথে দিয়ে দাও এটা কেমন যেন একটা পুরো বনি ইসরায়েলের জাতিগোষ্ঠীর জন্য একটা ইমানি আন্দোলন বা স্বাধীনতা আন্দোলন বনি ইসরায়েলদেরকে মুক্ত করার আন্দোলন একটি আহ্বান একটি প্রস্তাবনা আহ্বান হচ্ছে আল্লাহকে মানো আমাদেরকে রসল হিসেবে স্বীকৃতি দাও আর যদি এটা করতে না চাওলিস্ট বনি ইসরায়েলদেরকে আমাদের সাথে যেতে দাও ফেরাউনের সাথে বিশাল লম্বা কনভারসেশন হয়েছে সুর এত সো আড়াহাতে যেহেতু আমরা বলেছি যে মুসালাহাল্লামের ব্যাপারে এত এত আয়াত কালামুল্লাহ মাজির আল্লাহ তালা এনেছেন যেগুলো বিস্তারিত আলোচনা একটি পর্বে করাটা খুবই দুষ্কর সেহেতু আমরা শুধু স্টেপ বাই স্টেপ ঘটনা প্রবাহের সামান্য ইঙ্গিত করব এবং অধিকাংশ আয়াতগুলোকে স্কিপ করে সংক্ষেপে শুধু ঘটনা প্রবাহটি উল্লেখ করব করবো সেদিনের সাথে ফেরাউনের লম্বা কনভারসেশন হয় সেখানে মুসা আলাহিসাম বললেন যে আরানী ইসরাইল বানি ইসরাইলকে আমাদের সাথে যেতে দাও ফেরাউন সেটাকে প্রত্যাখ্যান করলো সে বললো তুমি কোন রবের কথা নিয়ে এসেছ ওমা রব্বুল আলামিন এই রবoverline তুমি যে নবী হয়েছো তার প্রমাণ কে সাইয়দানা মূসা বললেন যে আমি প্রমাণ নিয়ে এসেছি এই যে দেখো লাঠি ফেললেন সাফ হয়ে গেল হাত উঁচু করলেন হাতের ভেতর থেকে আলোক ও ছটা হতে লাগলো এসব কিছু দেখেও ফেরাউন এবং তার সভাসদগণ সাইয়দানা মূসা আলাইহিস সালাম ও هارুন আলাইহিস সালামকে নবী হিসেবে মানতে নারাজ হলো সবশেষে ফেরাউন মুসা আলাইসাল্লামের সব কথাকে দাওয়াতকে প্রত্যাখ্যান করে বলতে আরম্ভ করলো আল বাই না ওয়া বাই না কা মা ও আয়দা আনসা মাকান আনসোয়া এত কিছু শোনার দরকার নাই তুমি যদি আমার সাথে কনফ্লিক্টে জড়াতে চাও তুমি কি ময়জেজা নিয়ে এসেছো দেখি আমি তো এটাকে মজাজা মনে করি না আমি মনে করি জাদু দেখি আমার জাদুদেরকেও ডাকবো তুমিও তোমার এই জাদু নিয়ে আসো দেখি কে জিতে তুমি একটা ডেট দাও অ্যাপয়েন্টমেন্ট দাও যেদিন আমিও আসবো তুমিও আসবে সেদিন সবচেয়ে বড় খেলা হবে তুমি আসো বললেন ঠিক আছে সামনের যে আমাদের ফেস্টিভাল আছে উৎসবের দিন সেদিন আসো এবং দুপুর বেলায় যেদিন একেবারে ভ্যারি সানি ডে আলোক উজ্জ্বল একটা দিন সেদিন আমিও আসবো তুমিও জাতু করতে নিয়ে আসো সেদিন মসাল্লাহ ইসলামের এই কথা শুনে ফেরাউন রাজি হলো এবং ফেরাউন মিশরের বিভিন্ন শহরে বড় বড় জাদুকরদেরকে একসাথে একত্রিত হওয়ার জন্য বলল এবং কারণ তাদেরকে আশ্বস্ত করল যদি তোমরা মুসার উপরে তাকে হারিয়ে বিজয় লাভ করতে পারো অনেক সম্মান তোমাদের হবে আমার খুব কাছে চলে আসতে পারবে অনেক ওখন টাকা পয়সা সম্মান খ্যাতি সব তোমাদেরকে আমি দান করব কিন্তু শর্ত হচ্ছে মুসাকে হারাতে হবে উৎসবের দিন মিশরে সব মানুষ একত্রিত হলো ফেরাউন আসলো সেদিন মুসা ইসলাম আসলেন জাদুকররা আসলো জাদুকররা এসে বললো হল ইয়া মুসা হে মুসা ইম্মা আনসুল কিয়া ওয়া ইম্মা আন্না খুন আনাহনুল মুলকিন আপনি জাদু আগে ফেলবেন না আমরা ফেলবো মুসা আলাহ ইসলাম বললেন তোমরা ফেলো তারা ফেলতে আরম্ভ করলো তাদের কারো কারো জাদুর ফলে বাঘ তৈরি হলো সিংহ তৈরি হলো ভাল্লুক তৈরি হলো হাতি তৈরি হলো এবার মুসাল্লাহাম বলল যে আমি আমার মহাজেজা কি প্রদর্শন করব তারা বলল হ্যাঁ আপনি প্রদর্শন করল সেদিন মুসা আলহিসাম তখন ওনার হাতে লাঠিটা শুধু ফেললেন এবং আল্লাহ আকবর লাঠি ফেলার সাথে সাথে হাইয়া থাকা বিশাল এক সাপ হয়ে গিয়েছে এবং এই মহাজেজা বিশিষ্ট সাপ সেই জাদুর বাঘ ভাল্লুক সিংহ যত কিছু ছিল সব কিছুকে খেয়ে ফেরাউনের সামনে এরকম হা করে আছে এবং এই দৃশ্য দেখে জাদুকররা তো অবাক কারণ কোনটা জাদু এটা জাদুকররা খুব ভালো করেই জানে তারা বুঝতে পেরেছে যে এটা আসলে জাদু নয় এটা মুআজিজা ছাড়া অন্য কিছু নয় এবং এই ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল ছাড়া অন্য কেউ নন ফাউল কিয়া সাহারাতু সাজিদিন সব জাদুকররা সিজদা লুটিয়ে পড়ল এবং তারা বলল যে আমরা ঈমান আনলাম ফেরাউন তো রেগে গেল ফেরাউন বলল যে আমার অনুমতি দেওয়ার আগেই তোমরা சரেন্ডার করে ফেললে তোমাদের প্রত্যেককে আমি হত্যা করব তোমাদের ডান হাত বাম পা হাত ডান পা করে কাটবো এই শাস্তির কথা শুনেও মোটেও বিচলিত না হয়ে তারা বলল যে বললো কোনো সমস্যা নেই আপনি যত শাস্তি আমাদেরকে দেন না কেন ইন্না ইলা রবীনা খালিবুন আমরা তো আমাদের রবের দিকেই ফিরে যাবো আমরা এটাকে ভয় করি না হাজারো হাজারো মানুষের সামনে এই জাদুকরগুলো শেষদায় লুটিয়ে পড়লো এবং মুসা আলি যে আল্লাহ তালার প্রেরিত রাসুল এটার ঘোষণা দিল এবং এক আল্লাহকে ইলা হিসেবে তারা মেনে নিল মুসা এবং হারুনা আলিহিসের বিজয়ের সংবাদ যখন শোনানো হলো তখন ফেরাউনের স্ত্রী আসিয়া সেখানে ইমান আনয়ন করলেন এবং ফেরাউন এই দৃশ্য দেখে সহ্য করতে না পেরে খুব নির্মম ভাবে তার স্ত্রী আসিয়াকে সেখানে হত্যা করেছে আল্লাহর নবী মুসা আলি ইসাল্লাম ফেরাউনকে বারবার দাওয়াত দেওয়ার পরেও ফেরাউন যখন সত্যের পথকে গ্রহণ করলো না এবং বানী ইসরায়েল কেউ মুসাল্লাহামের সাথে যেতে দিল না তখন আল্লাহ তালা সরাসরি প্রত্যাদেশ করলেন যে হেমুসা আর কাল বিলম্ব করবার দরকার নেই আজ রাতেই তুমি বানী ইসরায়েলকে নিয়ে লোহিত সাগরের দিকে রওনা হয়ে যাও তোমরা সেই পথ দিয়ে বাইতের মোকাদ্দাসের দিকে যাবে এবং যেতে যেতে ওনারা দেখলেন যে সামনে বিশাল সাগর বন ইসরায়েলের সবাই তো আফসোস এবং আক্ষেপ শুরু করে দিল যে আমরা তো এখন বাঁচার উপায় নেই কারণ পেছন থেকে তো ফেরাউন তারা চেস করছে ধরবার জন্য চেষ্টা করছে তালা বললেন যে মোসা তুমি চিন্তা করো না তোমার লাঠি ফেলো মোসা আল্লাহিসাম লাঠি ফেললেন সাগরের পানিকে তিনি দ্বিখণ্ডিত করে দুই দিকে পানি পাহাড়ের মতো উঁচু হয়ে গেল এবং মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল আল্লাহ তালা বললেন আনিদ্রিবাল বাহার লাঠি দিয়ে একটা বাড়ি মারো ফাংফল দুই ভাগ হয়ে গেল ফাঁকা না কুল্লু ফির আদিম পানিটা দুই ভাগ হয়ে বিশাল পাহাড়ের মতো এরকম ঠায় দাঁড়িয়ে রইলো আর মাঝখানে রাস্তা সুবাহানি বানি ইসরাইল এই দৃশ্য অবলোকন করলো মুসালা ইসলামের সাথে করে পুরো লোহিত সাগর রেড সি ওনারা ক্রস করে ওই পারে চলে গেল এবার যদি মুসালাইসাল্লাম লাঠি আবার তুলে নেয় তাহলে এই রাস্তা পানিতে বিলীন হয়ে যাবে আল্লাহ বললেন না এ রাস্তা সরানো যাবে না কারণ এখনই ফেরাউনের বাহিনী এই সুন্দর রাস্তা দেখে তারাও নেমে পড়বে সাগরে বা বাহরা রহবা সাগর যেরকম আছে এরকম থাকতে দেওয়া মোসা হুম জুনদুনমোগ ওরা ডুববে ফেরাউন যখন তার সৈন্য সামন্ত নিয়ে সাগরের মাঝখানের যে রাস্তা তৈরি হয়েছিল এ রাস্তার মাঝখানে চলে আসলো আল্লাহ তালা বললেন এবার লাঠি তোলো লাঠি উঠিয়ে নিলেন মুহূর্তের মধ্যে লোহিত সাগরের বিশাল ঢেউ এসে ফেরাউনকে তার সদল বলে সলিল সমাধি করে দেয়া হলো এবং এ ব্যাপারে খুব সুস্পষ্ট আল্লাহ মাজিদের সূরা ইউনুসে উল্লেখ করলেন যে হাতু যখন সাগরের পানি এসে ডুবিয়ে দিল ফেরাউন পানি খেতে খেতে একেবারে গলা পর্যন্ত পানি এখন মরে যাবে

একের পর এক নানা শাস্তি দিয়ে তোমাদেরকে আমি রিমাইন্ডার দিয়েছি তো বারবার আমার নবীর সাথে বিশ্বাসঘাতকতা করেছো প্রতারণা করেছো আর এখন ইমান না এখন বাচ্চার সুযোগ নেই টাইম ইজ আপ দ্য গেম ইজ ওভার আয়া আজকে তোমাকে আমি তোমার দেহটাকে আমি চিরকালের জন্য রেখে দিব তোমার দেহটাকে পরবর্তী জেনারেশন যারা আসবে জেনারেশন টু জেনারেশন এই পৃথিবীতে যারা আসবে সবার জন্য তোমার দেহটা হবে একটা নিদর্শন এবং সেরাউনের শরীর সমাধি হলো সেরাউনের অনুসারীরা সাগরে ডুবে মারা গেল আর গেলাম ঝান্ডাবাহী মোসা আলি ইসলাম পানি ইসরায়েলকে নিয়ে তিনি পার হয়ে গেলেন এবং মুক্তি পেলেন দুই দল একদল ডুবে গেল আরেক দল মুক্তি পেল যেই দিন তারা মুক্তি পেল সেই দিনটা ছিল আশুরার দিন এবং সে আশুরার দিনে মানে ইস্তাই তারা রোজা পালন করত আল্লা মক্কা থেকে মদিনায় রোজা পালন করে একদিন আল্লাহ রাসুল বললেন তারা যদি একদিন রোজা রাখে আমরা দুই দিন তারা যদি এই রোজা পালন করে আমার ভাই সুক্রিয় স্বরূপ আমরাও রোজা রাখবো সেই হিসেবে আমরাও মুসলিমরা আশুরার দিন রোজা রাখি আমরা আশুরার দিন রাখি এবং তার আগের দিন অথবা আশুরার দিন এবং তার পরের দিন আমরা দুটি রোজা রাখি ইহুদিদের বিরোধিতা হিসেবে